এই পুজোর সময় শ্বশুর বাড়ি যাবি না?
যাবি তো এখনই চল।
চ। এখনই?
হ্যাঁ।
হ্যাঁ, এখনই কি করে যাবি?
তাহলে
পুজোর আগে শ্বশুর বাড়ি যেতে গেলে সব জামা কাপড় নিয়ে যেতে হবে না?
জামা কাপড় দিবি?
না ভাই, আমি শ্বশুর বাড়ি কিছু নিয়ে যাব না।
কেন?
আরে দেখলি না জামাই ষষ্ঠীর সময় আমার কি দিয়েছিল? ওই গেঞ্জি আর লুঙ্গি। তাহলে আমি কি দেবো?
তাও তো ঠিক কথা। আর আমাকে কি দিয়েছিল বলতো?
কি
শুধু একটা মাত্র স্যান্ডো গেঞ্জি।
স্যান্ডো গেঞ্জি?
হ্যাঁ, বিভৎস গেঞ্জি।
বিশাল কুঞ্জুস তো তাহলে তোর শ্বশুর। আমার শ্বশুর তাও বলতে একটু উঠেছে আর কি, গেঞ্জি আর লুঙ্গি দিয়েছে, তাই না? এই একটা জিনিস ভাবলাম, শ্বশুর শাশুড়িকে বলবো এবার পুজোর জিনিসটা ডিউ থাক।
বল। হ্যাঁ, কি বলছিস? ডিউ
অনেক কিছুতেই তো বলে এটা ডিউ থাকলো ওটা ডিউ থাকলো, তাই আমি বলবো এবার দুর্গা পুজোর জামা কাপড়টা ডিউ থাক, সামনের বছর ডিউ মিটিয়ে দেবো।
সামনের বছর?
হ্যাঁ।
আরে আমি কি ভাবছি জানিস?
কি?
ওই শাশুড়ির জন্য নাইটি আর শ্বশুরের জন্য আন্ডার প্যান্ট,
এই তো শ্বশুরকে ধুতি পরে নাকি?
ধুতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুতি পরে, ধুতি পরে, ধুতি পরে, হ্যাঁ ধুতি পরে।
ধুতি পরে? তাহলে আন্ডার প্যান্ট কাজে লাগবে। কিন্তু আমি এবার কিছু নেব না। শোন শোন, তাহলে তো মোটামুটি প্ল্যান হয়ে গেল, তাহলে অসুবিধা হবে না বুঝলি তো?
হ্যাঁ না, আর তুই তো বলছিস কিছু দিবি না, ডিউ রাখবি, তোর বউ আবার তোকে বুঝ দিতে পারছিস।
হ্যাঁ, সব কিছু তো মেনে নিতে হবে, যা বলবে তাই শুনবো, যা খুশি বলুক, কিছুই বলুক, অবলার মতো দাঁড়িয়ে আমি কিচ্ছু জানি না। হয়ে গেল, যা পারে বলে যাক, ঠাউরি মন্তর পড়ে পাটার কলায় শোনে, ব্যাস, বুঝতে পেরেছিস?
চল চল, কোনো অসুবিধা নেই।
কিন্তু ভাই একটা টেনশন আছে।
টেনশন?
হ্যাঁ,
কিসের টেনশন?
কিছু না নিয়ে গেলে যদি ভালো না খাওয়ায়।
সেটাও তো সত্যি কথা।
কি নেওয়া যায় একটু বলতো কম দামে?
কম দামে?
হুম,
আরে কম দামে কত কিছু আছে। হরেক মাল 10 টাকা।
হরেক মাল 10 টাকা, একটু কম হয়ে যাচ্ছে না?
হ্যাঁ 10 টাকা। তাহলে এক কাজ কর, হরেক মাল 35 টাকা।
হরেক মাল 35।
35।
হ্যাঁ, এটা তাও একটু ঠিক আছে।
এরপরেও আছে হরেক মাল 100।
কি? হরেক মাল 100?
100।
না, এটা একটু বেশি হয়ে যাচ্ছে। ওই হরেক মাল 35 টাকা, এটাই ঠিক আছে, বুঝলি তো?
তাহলে এটাই।
হুম, এটাই ভালো বলেছি, বুঝলি তো? Thank you ভাই।
শোন শোন,
শোন,
তাহলে ভালোই হয়েছে বুদ্ধিটা।
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মানুষ পুজোর সময় জামা কাপড় নিয়ে যায়, তুই কি হরেক মাল 25 টাকা তো বসন কোসন তাই নিয়ে যাবি?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, বাসন কোসন তো লাগে বল।
হ্যাঁ তো লাগে, সঙ্গে ভিমবার, কসবাইট, সার্ফ।
হুম, হ্যাঁ এগুলো তো লাগে।
হ্যাঁ হুম
শোন ভাই, পুজো পার্বণে সবাই তো জামা কাপড় দেয়, তাহলে আমরা একটু নতুনত্ব কিছু দেই, এটাও তো কাজে লাগবে কিনা বল।
হুম তা তো দেয়। হুম তাও তো কাজে লাগবে,
তুই শ্বশুর বাড়ি যাবি, খেতে দেবে, থালা বাসনটাও তো ধুতে হবে, তাহলে ধুতে গেলে তো ভিমবার লাগবে,
দেবে, তা তো দিতে হবে। হুম কসবাইট লাগবে,
তাহলে খারাপ জিনিস কোথায় দিচ্ছে ভাই?
তাও ঠিক কথা।
তাহলে তুই বল দেখি, এই যদি জন্মদিন হয়, জন্মদিনে লোকের বাড়িতে কি সব গিফট দেয়,
বল। হয়। হুম
ভ্যারাইটিস দেয় কিনা?
অনেক ভ্যারাইটিস যায়,
বিয়ে বাড়িতে কি দেয়?
সব ভ্যারাইটিস,
কাপ দেয়, প্লেট দেয়,
গ্লাস দেয়, মগ দেয়।
জগ দেয়, তাহলে
হুম
তাহলে কেন আমি এটা দিতে পারবো না?
একদম ঠিক কথা।
আরো কত কিছু দেয়, কটার নাম বলবো বল দেখি।
হুম
তাহলে আমাদের কিন্তু এবার প্ল্যান প্রোগ্রাম তাহলে পাকা হয়ে গেল, ঠিক আছে?
পুরো পাকা একদম। হুম হুম
তাহলে আমি শ্বশুর বাড়িতে হরেক মাল নিয়ে যাচ্ছি,
তা আমি ওই আন্ডারপ্যান্ট আর ওই ম্যাক্সি, এর বেশি কিছু নেবো না।
তাহলে এ তো বাড়িতেও ঝামেলা হবে না, নিয়েছি তো, তাহলে সে যাই হোক না কেন দেখ কেমন লাগে।
না না না, হ্যাঁ তাহলে হুম একদম।
বউ বলতে পারবে না যে তুমি কিছু দেওনি, বলতে পারবে না দিদি?
বউ বলতে শ্বশুরও কিছু বলতে পারবে না, না দিয়েছি আমরা।
তাহলে তাহলে সব দিক বজায় রাখলাম।
হুম
তাহলে হরেক মাল 35।
হ্যাঁ
এই দিলে যদি শ্বশুরবাড়ি কিছু বলে তাহলে আমরাও কি বলবো বলতো?
হুম কি বলবো?
এই যে সব জন্মদিন, বিয়ে বাড়ি, তারপরে শ্রাদ্ধ বাড়ি, তাহলে তোমরাও তাহলে সেই সব জিনিস নিয়ে যাও, যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানের, তাই না?
হুম একদম ঠিক কথা।
তোমরা শালা বিয়ে বাড়িতে চায়ের কাপ নেবা, গ্লাস নেবা,
মগ নেবা, জগ দেওয়া, তাহলে কেন কসবাইট নেবা না?
তাহলে কেন কসবাইট ভিমবার নেবা না?
হ্যাঁ হ্যাঁ
কেন বা তুমি ওই স্টিলের থালা বাসন নেবা না?
তাহলে
তাহলে থালা বাসন এখন তো গ্রামের দিকে সব দেয় না থালা বাসন, কত দেয়, বালতি দেয়, গামলা দেয়, কত কিছু দেয়।
বল কত কত দেয়, কত কত দেয়। হুম তাহলে কলসি দেয়, হাঁড়ি দেয়, তাহলে সব দেয়, কোনো সমস্যা।
তাহলে আমাদের একটা কিসের দোষ? কোনো দোষ নেই। হ্যাঁ কত কিছু দেয়, তাহলে সব দেয়, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে, চল।